নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজকে আমি দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আপনাকে নিয়ে কি কি স্বপ্ন তৈরি হচ্ছে, এবং তার সাথে সাথে দেখে নেব এই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত লাইফ পার্টনার, নাকি আপনার জীবনে আসতে চলেছে নতুন কোনো মানুষ। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তার সঙ্গে বলি, প্রচুর আমার বন্ধুরা আমাকে মাঝে মাঝে পার্সোনালি মেসেজ করছেন যে এই রিডিংগুলি আমাদের সঙ্গে কতটা রেজোনেট করবে। তো এই রিডিং কিন্তু আপনাদের সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, বাট 100% নয়। যদি 100% রেজোনেটিং রিডিং পেতে চান তাহলে আপনাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। তো যারা যারা আপনারা পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব সময় দেওয়া থাকে, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং আমার যে রিডিং চার্জেস আছে ভীষণ রিজনেবল, মানে আপনারা চিন্তাও করতে পারবেন না এতটা রিজনেবল। আর আপনারা অন কল রিডিং পেয়ে যাবেন, কথা বলে আমার সঙ্গে আলোচনার মাধ্যমে রিডিংটা নিতে পারবেন। সঙ্গে থাকবে রেমেডিস গাইডেন্স, অর্থাৎ পার্সোনাল গাইডেন্স, এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমার রিডিং অফারে ফ্রি থাকে। তো আপনারা যারা যারা নিতে চাইছেন অবশ্যই ঝটপট বুকিং করে নিন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আমার রিডিং। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে অনুভূতিটা কি চলছে আজকে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম। দেখব সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছে। সেই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, যার কথা আপনি বারবার আপনার মনের মধ্যে জেগে উঠছে, যার মন, যার মুখ আপনার মনের মধ্যে সদা জাগ্রত হয়ে আছে, সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। Four of Pentacles.
বন্ধুরা, এই সম্পর্কটার মধ্যে বড় সড়ো কোনো থার্ড পার্টি ইস্যু আছে, বড় সড়ো কোনো থার্ড পার্টি ইস্যু আছে। এবং আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে তোমাদের মানে যে কোনো একদিকের পরিবার কিন্তু থার্ড পার্টি তোমাদের জীবনে, বুঝতে পেরেছো? এবং তোমার ভালোবাসার মানুষ মানে যেদিক থেকে থার্ড পার্টির একটা আগমন দেখা গেছে, সেই নিয়ে বড্ড বেশি মানে একটা কষ্ট পাওয়ার জায়গা তৈরি হয়েছে আজকে। এবং বড্ড বেশি সেই মানে কষ্টের জায়গাটাই বেশি। এবং ভীষণভাবে এখানে দেখতে পাচ্ছি সেই মানুষটির ভিতর থেকে যেন সেই যে একটা মানে ভালোবাসা, প্রেম, একটা যে হয় না, একটা মানুষের মধ্যে সজীবত্ব থাকে এবং মানুষটি হয়তো মানে ভীষণভাবে তোমার প্রতি যে রোম্যান্টিক, সেই জায়গাগুলো অনেকটাই কিন্তু তার এই কষ্ট থেকে আজকে কিন্তু নিজের মধ্যে দেখছে মলিন হয়ে যাচ্ছে, মানে অনেকটাই কমে যাচ্ছে। এবং ভীষণ ভীষণভাবে উনি চিন্তা করছে উনি যেন এই রিলেশনশিপে এসে সাফারার হয়ে গেছেন, মানে উনি সাফার করছেন প্রচণ্ড। এই সম্পর্কের মধ্যে প্রচণ্ড একটা অ্যাটাচমেন্টকে ফিল করছে তোমার সাথে। এবং সত্যি উনি এটাই চিন্তা করছে আমাদের যে সম্পর্কটা গড়ে ওঠা, এই সম্পর্কটা কেন গড়ে উঠল, এতটা অ্যাটাচমেন্ট এলো, এতটা ভালোবাসা, দুজনের প্রতি এতটা গভীরতা, গভীর ভালোবাসা, তবুও কেন সম্পর্কটার মধ্যে বাধা, কেন? নিশ্চয়ই এই যে সম্পর্কটার মধ্যে বাধা, সেটা কোনো রহস্যের জায়গা থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে, মানে বাধাটা। ওনার মধ্যে আজকে সারাটা দিন এই ফিল চলছে যে হয়তো মানে এই সম্পর্কটাতে নজর লেগে গেছে, মানে তোমাদের মধ্যে এতটা সুন্দর একটা মানে ভালোবাসার জায়গা তৈরি হয়েছিল বা সম্পর্কটার মধ্যে এতটাই একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গাটায় না যেন নজর লেগেছে। তিনি ভীষণভাবে ওনার মনে হচ্ছে যে কোনো কুনজরে আমাদের সম্পর্কটা হয়তো মানে একটা বিচ্ছেদের জায়গা তোমাদের তৈরি হয়েছে, সেটাই দেখতে পাচ্ছি। এবং তিনি সেই বিচ্ছেদ থেকে কিন্তু ভীষণভাবে আজকে কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট আজকে ভীষণ না ওনার ওনার এনার্জিটা ভীষণ ডাউন, মানে আমার গলার আওয়াজেও তোমরা বুঝতে পারছো এনার্জি ভীষণ ডাউন। এবং মানে উনি ভীষণভাবে ভয় পাচ্ছেন এই সম্পর্কটার দিকে অনেকেই কুনজর দিয়ে আছে এবং সম্পর্কটা ভাঙার জন্য অনেকেই হয়তো উঠে পড়ে লেগেছে। এবং সেই জায়গা থেকে উনি ভীষণভাবে ভয় পাওয়ারও একটা ইঙ্গিত আছে, উনি ভয় পাচ্ছেন যে থার্ড পার্টি ইস্যু তৈরি হয়েছে, সেই থার্ড পার্টির থেকে উনি ভীষণভাবে ভয় পাচ্ছেন যে এই সম্পর্কটা যদি সেই থার্ড পার্টি একবারও মানে মানে জেনে যায়, তাহলে এই সম্পর্কটার মানে সম্পর্কটার জন্য হয়তো তোমার প্রতি অনেক আঘাত আসতে পারে, তোমার দিকে অনেক আঘাত আসতে পারে। তো সেই জন্যেই, কারণ দেখো তিনি তোমার প্রতি যথেষ্ট কেয়ারিং এবং লাভিং, মানে তোমাকে যথেষ্ট উনি কিন্তু হয়তো তোমাকে বুঝতে দিচ্ছেন না, কিন্তু তোমার ভীষণ কেয়ার করেন উনি। পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না দেখাতে পারলেও উনি পরোক্ষভাবে তোমাকে ভীষণভাবে একটা সিকিওর জোনে রাখতে চান। এবং সেই জায়গা থেকেই উনি যখন দেখছেন যে এই যে থার্ড পার্টি তৈরি হয়েছে সেখান থেকে তোমার প্রবলেম আসতে পারে, তো সেখান থেকেই কিন্তু উনি ভীষণভাবে এই সম্পর্কটার মধ্যে একটা মানে বড় সড়ো একটা সমস্যাকে অনুভব করছে এবং এই সমস্যাটা যাতে তোমাকে না চোট দিয়ে দেয় তার জন্য উনি নিজের মধ্যে যেন কিছু প্ল্যানিং, তোমার থেকে সরে থাকার কিছু প্ল্যানিং কিন্তু করছেন বারবার। ওনার মস্তিষ্কের মধ্যে কিছু প্ল্যানিং কিন্তু বারবার চলছে। বাট যত যাই হোক না কেন উনি কিন্তু আজকে সাফারার, উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে এবং এই কষ্টটা কিন্তু পিছনে বেশ কিছুদিন ধরেই ওনার মধ্যে চলছে এবং উনি এই কষ্টটা থেকে এবারে বেরোতে চাইছেন। উনি কিন্তু ভীষণভাবে ভাবছেন আমি তো এই কষ্টটা থেকে বেরোতে চাইছি এবং এই কষ্টটা থেকে বেরোনো মানেই তার সঙ্গে যোগাযোগ, কথাবার্তা, তাকে আবার নিজের করে পাওয়ার জন্য উঠে পড়ে লাগা। কিন্তু সেটা কি তোমাকে সিকিওর রাখবে? তোমার প্রতি তার জন্য এই যে আমার মনের আশা পূর্ণের জন্য তোমার প্রতি কোনো আঘাত আসবে না তো, উনি এই নিয়ে ভীষণভাবে না একটা মনের মধ্যেই মানে ইন্টেনশন চলছে এবং সেই জন্যেই উনি নিজেকে অনেকটাই থামিয়ে রেখেছে, নিজেকে অনেকটাই অন্য কোনো ইস্যুতে বিশেষ করে নিজের কাজের দিকে ডুবিয়ে রেখেছেন। ভীষণভাবে নিজেকে মানে প্র্যাকটিক্যাল এমনভাবে দেখাচ্ছে নিজেকে, মানে তোমার সামনে তুলে ধরেছে নিজেকে এমন খুব বাস্তবিক মানুষ, খুব প্র্যাকটিক্যাল মানুষ হিসেবে, যে তুমি হয়তো তাকে কিছু ভুলও বুঝছো, বাট তিনি তাতে কিন্তু তার কোনো কষ্ট নেই। তুমি যে ভুল বুঝছো তাতে ওনার কোনো কষ্ট নেই, ওনার কষ্ট তুমি যাতে না হার্ট হও, তোমার যাতে তোমার জীবনে না কোনো প্রবলেম এসে যায়, উনি কিন্তু সেটাই চাইছে। কারণ কোথাও না কোথাও উনি তোমাকে ভীষণভাবে মন থেকে মানে একটা পিওর লাভের গল্প এখানে দেখতে পাচ্ছি, মানে যাকে ভালোবাসা বলা যায়, প্রেম নয় ভালোবাসা। মানে যেমন মা যেমন সন্তানকে ভালোবাসে, সন্তান যত যাই তার প্রতি রুড হোক না কেন, সন্তান যত যাই তার প্রতি মানে বিরুদ্ধাচারণ করুক না কেন, সন্তান তাকে যাই ভুল বুঝুক না কেন, মা কিন্তু তাকে তার সঠিক মানে প্রোটেকশানটাই দিয়ে থাকে, মানে বকাঝকা করে, শাসন করে, শাসনে রাখে, তাতে ছেলে যদি মাকে ভুলও বোঝে তাতেও ঠিক আছে। তো সেই রকম ভালোবাসা তিনি কিন্তু তোমাকে সেই রকমভাবে একটা, যাকে বলা যায় একটা অন্তর অন্তর থেকে ভালোবাসা, সেই ভালোবাসার বাঁধনে তোমার সাথে বেঁধেছে। এই জন্যেই কিন্তু তিনি তোমার সিকিউরিটির কথা বারবার চিন্তা করছে। হ্যাঁ, তার কোনো না কোনো মন থেকে তিনি চাইছেন এই যে ডিস্টারবেন্স চলছে, এই যে তারও একটা এই যে তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে না, যোগাযোগ নেই, তাতে তিনিও কষ্ট পাচ্ছে, তিনিও সেই জায়গা থেকে বেরোতে চাইছে, বাট বারবার করে তোমার প্রোটেকশানটা উনি আগে চিন্তা করছে। তো ভীষণভাবে আজকের যে ফিলিংসটা সেটা ভীষণভাবে এখানে স্বপ্ন বোনার জায়গা থেকে উনি তোমার সিকিউরিটিটা তোমার বারবার করে বেশি চিন্তা করছে এবং থার্ড পার্টি ইস্যু থেকে কষ্টও কিন্তু আজকে পাচ্ছে, যে এই থার্ড পার্টি ইস্যুটার জন্য আমাদের সম্পর্কটা হয়তো এন্ডিং পর্যন্ত বা একটা ম্যাচিওর জায়গায় পৌঁছাতে পারছে না, এই নিয়ে ভীষণ হার্ট উনি আজকে। তো দেখব যে তোমাদের এই সম্পর্কটা, তোমার এই মানুষটি কি তোমার জীবনের প্রকৃত সেই জীবনসাথী, নাকি তোমার জীবনে আসতে চলেছে নতুন কোনো পার্সন? এই মানুষটি কি তোমার জীবনের প্রকৃত জীবন সাথী, নাকি আসতে চলেছে নতুন কোনো পার্সন? সেই কি তোমার জীবন সাথী, নাকি আসতে চলেছে নতুন কোনো পার্সন? দেখি। না বন্ধুরা, এই মানুষটিকে পেতে তোমার প্রচুরও প্রবলেম হবে। হ্যাঁ, এই মানুষটিকে পেতে তোমার প্রচুরও অশান্তি কাঁধে নিতে হবে, প্রবলেম আসবে, প্রচুর প্রবলেম আসবে। বাট কোথাও না কোথাও আমার এটাই চ্যানেল হচ্ছে, এই রিলেশনশিপের মধ্যেই একটা নতুনত্ব আসবে, নতুনত্ব আসবে, এই প্রবলেমগুলো মিটে গিয়ে নতুনত্ব আসবে। কিন্তু তোমার জীবনসাথী হিসেবে অন্য কোনো পার্সন কিন্তু আসছে না। তবে এই মানুষটির কে পেতে তোমার প্রচুর প্রবলেম হবে, কিন্তু এই মানুষটিই কিন্তু তোমার জীবনে আসছে, আমার কিন্তু সেটাই চ্যানেল হচ্ছে। তো এই মানুষটি কিন্তু প্রচুর অশান্তি আছে তোমার এখনও, এই রিলেশনশিপটার ম্যাচিউরিটির জায়গা যাওয়াতে একটা প্রচুর প্রবলেম তোমাকে এখনও মানে কাটাতে হবে, এখনও সাফারিংস চলবে তোমাদের দুজনের মধ্যেই, অনেকও ঝামেলা আসবে, দু তরফ থেকেই, হয়তো দুটো ফ্যামিলি থেকেই ঝামেলা আসবে এবং আরও কোনো বাইরের দিক থেকে অনেক ঝামেলা আসতে পারে। বাট এই মানুষটি তোমার জীবনের সঙ্গী, প্রকৃত সঙ্গী, এটাই আমার চ্যানেল হচ্ছে। বাট নতুন কেউ কিন্তু এখন আসছে না। ওকে, তো আজকে তার সাথে এই রিডিংয়ের সাথে আমি নিয়ে নেব একটা ইয়েস নো সেশন, কারণ অনেক কোয়েশ্চেন তোমাদের রয়ে যান যেটা তোমরা হয়তো এই রিডিংয়ের মধ্যেও, এই রিডিং থেকেও তোমরা মানে ঠিক মতো বুঝে উঠতে পারো না বা জেনে উঠতে পারো না। তো তার জন্যই নিচ্ছি এই ইয়েস নো সেশনটা। তো আমি দুটো কোয়েশ্চেন আনসার নেব, মানে ইয়েস নো। তো তোমরা ঠিক করে নাও, দুটো কোয়েশ্চেন নিয়ে নাও নিজের মন থেকে। তো দেখব কি আসছে, ইয়েস আসছে না নো আসছে, ইয়েস নাকি নো কি আসছে। দুটো কোয়েশ্চেন না তিনটে নিলাম, ঠিক আছে, তিনটে কোয়েশ্চেনের জন্য নিলাম। নাও তোমরা ঠিক করে নাও। তো নিয়ে নিচ্ছি প্রথম কোয়েশ্চেনের আনসার কি আসছে, একদম ইয়েস। এই মানুষটি তুমি কোনো মানুষকে নিয়ে মানে কোয়েশ্চেনটা নিয়েছো, এটাই আমার চ্যানেল হচ্ছে, আর এই মানুষটি তোমার জীবনে ভালোবাসা নিয়ে আসবে। তো সব দিক থেকে তুমি যদি অ্যাচিভমেন্টের কোয়েশ্চেন নাও সেখানেও ইয়েস, সব দিক থেকে ইয়েস। ওকে, তো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনে। সেকেন্ড কোয়েশ্চেনের আনসার ওরে বাবা একদম ইয়েস। এই কোয়েশ্চেনের আনসারও একদম ইয়েস। তবে হয়তো যে কোনো যে জিনিসের জন্য তুমি রিডিংটা নিয়েছো ইয়েস নো কোয়েশ্চেনের, সেটা অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে ঘটার জায়গা, ঠিক আছে। 3 নম্বর কোয়েশ্চেন দেখি, এটাও কিন্তু ইয়েস, বাট অনেকটা যেটাই তুমি যাই তুমি চাও না কেন, যে জিনিসই তুমি চাও না কেন, কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে গিয়ে তুমি পাবে এবং একটু লং টাইম লাগতে পারে, কিন্তু অনেকটা অস্থিরতা থাকবে প্রথমে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ইয়েস, কোয়েশ্চেনের আনসার ইয়েস। তো কেমন লাগলো এই সেশনটা অবশ্যই জানিও। আজকের রিডিং এখানেই শেষ করছি। অবশ্যই বলবো সবাই তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe, কারণ তোমার মানুষটি তোমার প্রতি এতটাই লয়াল দেখলাম, এই লয়ালিটিটা সত্যি মানে প্রচুর রিলেশনশিপে নেই, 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 এখনকার দিনে এই লয়ালিটি দেখাই যায় না। তো আমি বলবো এই সুন্দর লয়াল পার্সনটাকে নিজের জীবনে মানে আকর্ষণ করে নিজের জীবনে আনার জন্য অবশ্যই তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe for my great person. তো আজকের মতো এখানে শেষ করলাম আমার রিডিং। আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য গুড বাই।